আর এই যে এটা হলো আমার সেট, দেখেন। বন্ধু কই যাও? বিশ্বাস তোমার বন্ধু, এই যে সব ব্রাদার্স স্কোর। হ্যাঁ আসো তুমি, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে আরো 3 2 I high রে।
আর আইবো। আর আইবার সৈকত বলে।
কি গো মামুনি কই যাও? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel SK Saikat Sarkar brand new blog. তো গাইস আমার সেট তো নাই বুঝছেন, এই যে ওর সেট দিয়ে করতেছি ভিডিও। আর এই যে এটা হলো আমার সেট, দেখেন। তোর বন্ধু বেটা নয়, এই যে তোর বন্ধু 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 যাও না বেটা। তো গাইস আজকে যাইতাছি, আবার কথা কয় বেয়াদব। এই তাহলে কিছু কইতা না মিয়া।
দিলে চিল্লাইতেছে ডাক।
আরে জিসান চাইতো না বেটা, খারা আইতাছে জিসান।
এই জিসান দা। ও জিসান।
এই বন্ধু ডাকে। তো গাইস আজকে সকাল সকাল যাইতাছি এই কি খাইবার, খিচুড়ি খাইবার। এখন একটা টপিক হয়ে পড়ছে এখানে। টপিকটা কি, যার কথা ছিল স্যার লগে, কিন্তু এখন স্যাররা কইতাছে কি যে হেরা নাকি যাইবো না, মানে কালকে থেকে কইতাছে যাইবো সবাই, কিন্তু আজকে আবার কইতাছে হেরা আজকে যাইবো না। আর কেমনে কি যাইতে তৈব, যেহেতু সবাই আয় পড়ছে, দেখেন পোলাপান সবগুলো আয় পড়ছে, ঠিক আছে, আরো আছে ওরা আয় নাই। তো এখন সবাইরে তো আর মানা করা যায় না, এলিকা মনে করেন আর আবুর তো টাকা নিয়ে ফেলছি। তখন যাইতাছি আর যাইতে থাকি, দেখি রাস্তায় যদি মজার মজার টপিক হয়ে থাকে আপনাদের জানামু। আর এটার কোয়ালিটি কেমন হইতেছে আমি জানি না, আশা করি ভালোই আইবো। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, এত কষ্ট করে ভিডিও বানাইতেছি এই যে ফোন দিয়া। এই যে আঙ্গ বিশ্বাস মাঝে মধ্যে মনে করেন বিশ্ব জগতে থাকে, এরপরে আমেরিকা জায়গা, ঠিক আছে।
তাই নাকি? শুনে নাই গা।
শুনি নিগা আমি শুনবো কেমনে, বিশ্বাস রে একটু সম্মান করতেছিলাম, তা তো বুঝোস না বেটা। কিসে কেডা কেডা?
তোমার স্যারকে সমাধান দিছে।
এই জিসান, ও সরি জিসান তো এনে। বন্ধু কই যাও? বিশ্বাস তোমার বন্ধু বান্ধব জিসান কিছু কয় না দিই। এই আঙ্গ বিশ্বাসে কিন্তু এখন চুপচাপ হয়ে গেছে। বিষয়টা এরকম না, বিষয়টা কি জানেন, মনে করেন পোলাপান যখন ভিন্ন জগতে যাবে, ছেঁকা মেকা খাবে, ঠিক আছে, তখন ছেলে পেলে একটু মনে করেন মন খারাপ থাকবে একটু, হ্যাঁ মানে এটা কি বলে ওই যে গিলটি ফিল হবে, কিছু বলতে গেল ভেবে চিন্তে বলবে, যদি গার্লফ্রেন্ড রাগ টাগ করে। এটাই বাস্তবতা, এটা মানেন আর না মানেন, এটা জিসান করতো উষ্টা না, হাসা কথা। এখন আমাদের বিশ্বাস।
তোর নিজের কাহিনী তুলে ধরছস।
আচ্ছা গাইস আমার কাহিনী, হ্যাঁ আমি জীবন আজ পর্যন্ত কেউ কইতে পারতাম না রিলেশনে ছিলাম বা করছি, ঠিক আছে, pure single, pure single, pure pure, ঠিক আছে, পিওর থাকবে কি কথা বলা যেত না। পরে যে ফ্ল্যাটে যায় সব লোক আছে, পরে সব বাইরে ওকে মারবো, ঠিক আছে, আমি তো ধরে দিমু, ঠিক আছে, আমি খারাপ না, ধরে দিমু, কিন্তু আর আমার খেয়ে পাবো। কিরে রাব্বি, ঠিক আছে না? রাব্বিও চুপচাপ হয়ে গেছে। রাব্বি তুইও কি ওর কাতারে বেড়ে গেলি? সম্ভব এটা? এটা হইলো না। আদেখ বড় একটা তুমি ছেঁকে খেয়ে গেলা দেখি, ছেঁকে খেয়ে গেলা।
হ্যাঁ, আমি খেয়ে খাম কেমনি?
বিশ্বাসী গাইছে।
কিরে কি কয়, ঠেকা খাইছিস বলে, ঠেকা খাইছিস বলে?
ঠিক আছে। কি কি কয়? খাইছে খাইছে সারাতে ডুলা ডুলা পুরো ডুলা ডুলা।
রাব্বি খালি দেখা ঝিমাই মুরগির বাচ্চার মতো। হ্যাঁ, পরিবেশ কেমন না রাব্বির পরিবেশ ওই সেদিকে, সেদিকে না
এলন মাস্ক
এলন মাস্ক এ বান্ডিল করতেছে। দিশান আই দিশান, তোর চোখ লাগা লাগবে ওইটা। তো গাইস আমরা উঠে গেছি, ঠিক আছে। একটা জিনিস সমস্যা হলো কি, স্যার বাড়াইতে গেলাম, স্যার আইলো না, জিনিসটা খারাপ লাগবো।
money বার করলে বেটা লাঞ্চে থাকবো 3000 টাকা।
যাক ব্যাপার না, হয়তো কাজ ছিল হইব, ইনশাল্লাহ আবার কোন সময় যাওয়া হইব স্যার লগে, ঠিক আছে।
ওই হলো এই পোলা, এই ছেলে,
তো গাইস খিচুড়ি খেতে পড়ছি এখানে, এই যে সব ব্রাদার্স স্কোর। হ্যাঁ
এই
নাকি সিদ্ধ?
সিদ্ধ ডিম ভাইয়া,
সিদ্ধ সিদ্ধ। আর আমার কথা হলো খিচুড়িটা একটু বেশি দিও।
সিদ্ধ দিয়ে ওই খিচুড়ির একটু বেশি।
কোয়ান্টিটির পরিমাণ।
এটা হলো ব্লগার পাওয়ার, দেখছেন গাইস? না আসলে এটা ফালতু একটা কথা, কোনো ব্লগার পাওয়ারই না, ব্লগারের কোনো পাওয়ারই নেই, জাস্ট
পাওয়ার এটা
স্যারকে মিস করতেছি করে দাও।
মনে করেন এটি ভালোবাসা, ঠিক আছে? আর স্যার
স্যারকে
ভালোবাসার
একটা কথা আপনারা কই রাই শোনেন, ব্লগ তো দেখবেন যাই না, দেখতে পারেন নাও দেখতে পারেন, আইলেন না খুব খারাপ লাগলো, আইলেন না ভালো কথা, টেয়ারা দিয়ে দিতেন।
কামটা ঠিক করলাম না, কামটা ঠিক করলাম না।
কি ভুল কইছি তো?
ও ও ও ও ঠিক ঠিক।
এটা হ্যাঁ আমি লিগ্যাল কথা কই, ইলিগাল কথা আপনাকে লগে কমু জীবনে সম্ভব না।
কেউ না তো আমি তোর পক্ষে আছি।
ও আরেকটা কারা জানি মিস করতেছি, কারা জানি খাইবার চাইছিল, না না এস দিয়ে একজনের নাম, ও খাইবার চাইছিল খিচুড়ি, ঠিক আছে?
শরীফ শরীফ শরীফ। হ্যাঁ এটা কোন বান্দারে? বান্দা না বান্দি। এটা কেডা?
শরীফে
শরীফ তো তাছাড়া কেডা?
কোনটা দি?
ও শরীফে কিন্তু আয় নাই গা, শরীফের আর কথা ছিল, ঠিক আছে?
এটা আমার
আর কথা এটা না, এখন বেশি
আরে সুজাতে মনে হয়,
আরে না না,
কথা কমু না, আগে খিচুড়ি আয়োগ,
সুজাতে ছবি
আরে সোজা তো না এটা।
খিচুড়ি খাই, পর আপনাকে জানাই যাচ্ছি কেমন লাগে।
লগে সুজাতে আছে।
এই যে গাইস খিচুড়ি, এটা হলো ডিম খিচুড়ি, ভিতরে সিদ্ধ ডিম, ঠিক আছে? উপরে রোস্টের ঝোল, রোস্টের ঝোল না কি ঝোল আমি জানি না, আন্দাজে কইলাম আর কি।
রোস্টার তুলি
রোস্টের ঝোল কত নাম্বার খাচ্ছ রইলে হাত না ধুয়ে বয়ে পড়ে এক একটাই।
আমি রাত দেখি ঠিক আছে ওপর কইরা আইছি বেটা।
এই যে পোলা এই আমাকে স্কটের পোলা বানাইছে, জাউরামি না করলে হইব। এই যে জাউরামি ভাই, আমি দুমু, আমিও দুই দেন, একটু পানি দেন। হইছে হইছে। আসো তুমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই টিস্যু আমি পাইলাম
না। বোতল এইগুলা লোক আলু হতো না
কিরে কেমন লাগে? কেউ তো কস না কিছু।
নাইস।
রোস্ট আমার আমার
ভাই ভর্তাটা এমন লাগে কে? বেশি জাল হয়ে গেছে না? না আমি জাল খাই পাই না, কোনটা আল্লাহ জান।
ঝাল কমই আছে, সমস্যা নেই, ঠিক আছে। তুমি আমার মনে সমস্যা। ডিম দিল কেন রে?
তোরাও দিছে দেখ,
তোরটা নিচে আছে দেখ। খেয়াল করি না। আরে এ বেটা, তুই গোলমল লস কি দেখ।
এই এটা বিশ্বাসের ডিম।
তোর এক প্লেট দিছে, আমার এক প্লেট, সবার এক প্লেট করে দিছে।
এই বিশ্বাসের ভাগ লস কেউ।
গো আটকে গেল
ভাইয়া পানি দিও।
এই সৈকত, বিশেষ গ্লাস গ্লাস বন্ধুরে লইলে না?
দিছানে বন্ধু, এই দিছানে বন্ধু বান্ধব আছে না?
বেশি বেশি
কত ভাগ তুই করো।
খা আরে না
তো গাইস আমি বেশি কথা কমু না, আগে খেয়ে লই, নয়তো আবার খাইয়ে পারতাম না।
এসব দের কয়বার লইছো?
তিনবার, তিনবার, তিনবার।
12 বার লইছো।
তিনবার 12 না 24 বার।
I high রে, এত
খাওয়া এবারটা আর হয়ে দিব।
খাদক খাদক।
এ বড় প্লেটই প্রমাণ আছে।
প্লেট প্লেট দাও, প্লেট দাও। এই যে আরো।
আর আইবো 3 2 আর আইবার সৈকত বলে আমি দেখি ছোট হয়ে গেছি।
I high পাতলা। আর বল সৈকত খাবো।
সব এই জায়গায় রেখে
আরেকটা কাটা কাটা হইছে।
আর তিনটা অর্ডার দিছে সৈকত না?
আরেকটা অর্ডার লইবো, বুঝছি।
আমরা ঘরে চালু লও।
এবার আস্তে।
ভাই তখন লাগে আমি আছি এখন মা নিশা শুনে আমার খাওয়া খাওয়া তো দূরে কথা।
আমার দিছে।
আর আমার খাওয়া শেষ। হ্যাঁ
খাওয়া দাওয়া শেষ, বুঝছেন? আমার খাইয়েই পারে না। কি খায় না খায় দেই দিই।
শুধু পেঁয়াজ ভর্তা দেন, এবার আর কিছু দেওয়া লাগবে না।
খায়।
এই দেখ, প্লেট দেখা কতটি?
দেখ দেখ।
কতটি প্লেট জমছে?
I high রে।
আই রে।
এটা বিশ্বাস রাখলে
বিশ্বাস একা খাই দি। এই যে ও খাওয়াইছে ফিরি সব। ওই দাঁত দেখছিলাম করে। তুই কই তারতি বেটা, ক্যামেরা ভিতরে কইতে পারতি।
ও ভাই আমি খাওয়াইছি সবাই।
হ্যাঁ।
মিথ্যা কথা।
তাই সেই দোকানে কেউ হারাইবেন না।
না ভাই আয়েন, ডিসকাউন্ট আছে 50 টাকা।
ঠিক আছে, ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, তাহলে গাইস সবাই বেশি বেরাইবেন।
টাকা খাইলে 500 টাকা ডিসকাউন্ট।
এই, তুই ব্যবসা চাঙ্গি উঠাই দিছস, তুই ব্যবসা চাঙ্গি উঠাই দিছস, তুই ব্যবসা চাঙ্গি উঠাই দিছস। 500 টাকা দিব কি রে? এই কাম করিস না, ব্যবসা বাইরে দেবো।
আপনি দেখাইতেন না দেখি আমি কইছি, দেখাইলে আর কইতাম হইলে।
কেডা?
ইয়ের দেখা যা।
হ্যাঁ? আমি কিন্তু হিন্দা নেশা পাবো, দেখাই তোমায় এই যে এটা হইলো কি কই?
খাইছে।
ঠিক আছে, খাওয়ার মতো খাইছে। এই ডিসকাউন্ট আছে না গো?
না।
খারাপ দেখছো
আমি দুই প্লেট লইছিলাম খালি ওই নর্মাল এক প্লেট।
বকর এত কিছু লও, সবজি মুজি খাও। রাব্বি কি খায় না খায় এটাই না, দুইবার দুই রাউন্ডে আউট হয়ে গেল, 20 3 রাউন্ডে দিয়ে আউট হয় না। কিরে তারা নাক মুছস মুখ মুছতে গিয়া, তোর হাত মুছস মোস মোস তকাতে পড়ছে না, নষ্ট হইবই।
এই ছোট পানি আনছে।
পানি লাগবো?
আয় পানি দিটা লয়ে আয় মগটা।
হ্যাঁ
পানি গো, পানি দেয় না, পানি দেয় না, পানি আর কিন্তু 50টা মাইক দিব নাই, পানি লো।
দিব দিব। তো গাইস খাওয়া দাওয়া শেষ, আর সবাই বের হয়ে গেছে। এই যে হ্যাঁ
জিনিস পাই নাই, 7 আইটেমের ভর্তাটা পাই নাই, কিন্তু 3 আইটেম পাইছি না, 2 আইটেম, 7 আইটেম ভর্তা পাই নাই।
পাও নাই,
এটা ভাই দুঃখ লাগলো।
দুঃখ লাগছে, আর দুঃখে আমরা দুঃখিত।
এলাম ভাই চালু করে সকালে
এই দোকান খাইলাম। আর এই যে এখানে আছে রাব্বি, আমিন সরকার।
খাইছি।
এই হর একটু ঘুরে দে পারতে, ঘুরে দে
ভর্তা পাইছো?
ট্রেন্ডে দিসান গাড়ি বাস আইছে। এই সাদেক গাড়ি আইছে, ওই যে ভিআইপি বিআরটিসি জীবনও পাইতো না আজকে সকাল থেকে বিআরটিসি নাই, এমনি সকালেই দিয়ে বিআরটিসি আছে কিন্তু আজকে নাই। হ্যাঁ
দেখা গেছে, দেখা
সেকা গাইছে, সেকা গাইছে কইতাছে।
সকাল দিকে দিয়ে মনে করো মাথালে মাথা না আড়ে।
ওই আর গেল গাবে টাই। হ্যাঁ তো গাইস এখন আমরা গাড়িতে উঠে গেছি। হ্যাঁ এই যে রাব্বির একটু মুডটা দেখেন, আর মনে হয় পেটে চাপ দিয়ে ফেলেছে খাবার টাবার খাইয়া। এই আনো কই পারতাছে না, তারা সই পারতাছে না, কত ধরে খালি ঘিস খাইতাছে। আর বক করে আনাই নাই ওই যে বিশ্বাস, ঠিক আছে। এই দিশান দেখা করতে কিছু কইস আর কি কর জানি বিশ্বাসে দেখা কর
কেডা শেষে? হ, অনাই যে কোয়া যাইব না বুঝছো, অনা কইলে ভিডিও দেখে খেলাবো।
আমি তোরে দিছিলাম না, তুই আমার
আছে আছে মাসে কইলে আবার ভিডিও দেখে খেলাবো। অন কইলে মনে করো পরে দেখে খেলাবো ভিডিওটা পর তো বাদশা মামি।
কি কয়
কাকার কাটা থাক থাক, তোর কাকার কাটা টাকা দিব, টাকা তো কাকি আছে,
কাকি, কাকির নাম কইব, কাকির নাম কইব, নাম কোক তারপর না করে দিই কি রে, না করে।
কমরে থাকলে তো হইছে। থাক থাক থাক, ছোট মেয়ে মানুষ, ছোট মেয়ে মানুষ কইলে আবার মনে করো
হ্যাঁ তাহলে বোঝা গেল বিশ্বাস বিশ্বাস রিলেশন করে।
এমনি এমনি হ্যাঁ এমনি হ্যাঁ
এই সবই তো বুঝলাম, ছবি তো কেউ তুললাম না।
তাও তো ঠিক।
গাইস আমি বলে পিক দিমু, কারোর ছবি তুলে নাই না তুলছে হোটেলে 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 মনে করে সব ভুলে গেছে গা।
হ্যাঁ তুলছিলাম, ঠিক আছে তুলছিলাম। আরে খাওয়ার পরে সব ভুলে গেছি।
খিচুড়ি খাইয়া সব খাওয়াই নাই। এই যে কলেজ ছুটি দিতেছে নাকি? এই যে
ছুটি মনে হয়
এই যে পোলা, এই যে পুলিশ ভাই, কি গো?
এই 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 সৈকত,
আরে জিগাইলাম ওই যে বলান রে, কেমন আছে বলান।
এই ভালো আছো?
আর গাইস, আপনারা কেউ কিছু ভুল কিছু মনে করেন না, ঠিক আছে? এদের কিন্তু কাজ কিন্তু লাগানি, যাই হোক কিছু শোনা যেত না, শোনা যাইব? হ্যাঁ সম্ভব এটা
না না,
এই মামুনি কই যাও? হ্যাঁ এরকম সুন্দর জায়গায় খাড়া করে আর কিছু লাগে?
হ্যাঁ এইগুলো ভালো না, এগুলো দেখা ভালো।
এই দেখছো, একেবারে টঙ্গী সরকারি কলেজের সামনে খাড়া করাইছে।
কলেজ ঠিক আছে, কিন্তু তুমি আবার যদি অন্য মাইন্ডে যাও।
না এটা কোন স্কুলের না কলেজের? এটা হয়তো বিশ্বাসের স্কুলের, ঠিক আছে? বিশ্বাসের স্কুল আছে।
কবে স্কুলে পড়ে না?
হ্যাঁ
কত স্কুলে পড়ে না?
ও বন্ড মাঝে মধ্যে যায় আর কি দেখা সাক্ষাৎ করতে, ঠিক আছে?
ওই ভন্ড। হ্যাঁ ওইটাই।
তো গাইস গাড়ি থেকে নেমে পড়ছি, এলাকার রোডে ঢুকে পড়ছি, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একই সাথে সাবস্ক্রাইব করে দিতে গো।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন,
তো সবাই ভালো থাকেন, শেয়ার করেন, ঠিক আছে?
আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার
পারলে থাম আরো শেয়ার করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।
না তোমার
এটা আর কিন্তু হ্যাঁ, আচ্ছা টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
না না আমার না, আমার না সেগুলো।